শালা কত সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি, হ্যাঁ কাস্টমারদের চোখেই পড়ে না। কাস্টমারদের চোখে কি হয়ে গেছে আমি জানি না।
এটা কত দাম? আর ওটা কত দাম?
শালা মনা বৌদি না?
এই শাড়িটা কত দাম বলছো? শাড়িটা ভাল লাগছে।
শালা আমার দোকান ছেড়ে দিয়ে মনা বৌদি অন্য কারো দোকানে শাড়ি কিনতে গেছে, কি না করাচ্ছি।
দাদা এই ব্লাউজটার দাম কি? ব্লাউজটা খুব সুন্দর লাগছে।
আরে মনা বৌদি তুমি এখানে? তুমি আমার দোকানে পুরনো কাস্টমার, তুমি এখানে কিনছো?
ও দাদা, তুমি আমার কাস্টমার ভাগাচ্ছ নাকি?
এটা আমার পুরনো কাস্টমার, তুমি চুপ করো। মনা বৌদি
না না, তোমার দোকানে আমি যাবো না, তোমার দোকানে প্রচন্ড দাম, আমি যাবো না।
আমি তোমাকে যে কম দামে দেবো কেউ দেবে না। চলো আমার দোকান। তুমি আমার পুরনো কাস্টমার, তুমি অন্য দোকানে গেলে হবে? বসো, কি লাগবে বলো?
শাড়ি দেখাও, ভালো ভালো শাড়ি দেখাও।
ভালো শাড়ি দেখাবো, ওবি কম দামে দেখাবো। বসো বসো।
ঠিক আছে দেখাও দেখাও।
আরে মনা বৌদি তুমি আমার পুরনো কাস্টমার, লাও দেখো দেখো দেখো, পছন্দ করো পছন্দ করো।
হুম ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
কত শাড়ি আছে দেখছো, লাও দেখো দেখো দেখো।
এটাও পছন্দ হয়নি, এটাও ভালো লাগে, এই শাড়িটা পছন্দ হয়েছে। এটার দাম কত বলো?
আরে এই শাড়িটা পছন্দ করেছো? আরে মনা বৌদি এই শাড়িটা তোমাকে পুরো দারুণ লাগবে, দাম তোমার চয়েসের দাম আছে। এই শাড়িটার দাম আছে সাতশো টাকা, আর তোমার জন্য দুশো টাকা ছাড়, তুই পাঁচশো টাকা দিয়ে দিবে। লাও
পাঁচশো টাকা। এটা তুমি বেশি দাম বলছো।
মনা বৌদি, এই শাড়িটা তুমি যেই দাদার কাছে গেছিলে, সেই এই শাড়িটা যদি তোমাকে কমে দিয়ে দেয়, এই শাড়ি তোমাকে ফ্রিতে দিয়ে দেবো, যাও। শালা সত্যি সত্যি না চলে যায়।
চলো জিজ্ঞাসা করবো, চলো। যদি এইটা তোমার থেকে কম দাম বলে আমি নিয়ে চলে যাবো শাড়িটা, কিন্তু বলে দিলাম।
হ্যাঁ চলো। হ্যাঁ রে বাবা চলো না।
দাদা এই শাড়িটার দাম কত?
এই শাড়িটার দাম
আমার দোকান থেকে কাস্টমার ভাগানো দেখাচ্ছি, থাম।
তিনশো টাকা দাম।